তো এই ভিডিওটা একদম মানে কিভাবে ভুইয়া নিছি তোমরা দেখলে অবাক হয়ে যাবা। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। তো আর এখন কিন্তু আমি মানে একা ছিলাম, এখন কিন্তু একা ছিলাম, বাট এখন আমার সাথে কিন্তু অলরেডি দুইজন আমার টিমমেট হয়ে গেছে, এরা সবাই আমার পরিচিত। তো এর আগের ম্যাচের কি পরিচয় হয়েছে, বাট একসাথে আছে আমার বাচ্চা একটা। তো যাই হোক, বেশি না করে চলো ভিডিওর মধ্যে চলে যাওয়া যাক। হে আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো গো? এই ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্স, ভাই দেখছো তোমাদেরকে আমি প্রতিটা ভিডিওতে মনে করো ভন্ড বলি, আর ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্স। তো এর থেকে ভাই বিনোদনের কি হইতে পারে ভাই বলো? ওই সামানে ও এনিমি কই গেল, ওই খা খা বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়া দিলাম কিন্তু ডাউন হইলো না গো। ওরে ঘুরাইয়া ঘুরাইয়া মারতে চাইলাম গো, তো আর একটা লাল বাবা চলে আসলো গো। এই লাল বাবা খা খা তুই বডি ড্যামেজ খা। ভাই কই গেছে ওরা ভাই, কিরে ভাই দুইটা শেষ ভাই, দেখছো এত ড্যামেজ দিলাম একটা কিল পেলাম না। এদিকে আমি মেডি টেডি খাইয়া সামনের দিকে যাইতেছি গো। খা লাল বাবা তুই বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খাওয়ার পর ভাই একটা হেডও লাগিয়ে গেছিল ভাই, দেখছো তোর বডি ড্যামেজ খাইয়া তোরে ফালাইয়া দিয়া এই রাউন্ডটা ভুইয়া কইরা নিয়ে নিলাম গো। তো এখন আমি যাই হোক এখন একটা এক্সট্রা লেভেলের একটা খেলা দিব। এইদিকে দেখো ডানি একটা বামে একটা, আমি এখান থেকে কি করবো ভাবতেছি ভাই। এই মারুফ ভাই তোমার এদিকে এনিমি গো, এই মারুফ ভাই তোমার এদিকে এনিমি গো, তুমি এনিমিরে মারো না হয় আমার কাছে দাও। তো যাক আমার মারুফ ভাইরে ফায়ার দিচ্ছে, তো আমি এদিকে কি করবো, খা এনিমি ওর ভাই দে ফায়ার দে, কই ভাই লাগে কই ভাই, দেখছো ভাই তোমাদের বন্ড বাবা কিন্তু বন্ডের উপরে হয়ে গেছে ভাই। তো এইদিকে থেকে লাভ নাই গো। তো আমার মনে হচ্ছে এইদিকে তিনটা এনিমি গো ভাই, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ দেখছি গো, তুমি কন্টেনারের ভিতরে পালায় আছো গো ভাই। ওরে ভাই কি যে মারলো ভাই, কেমনে সম্ভব, আমার এটা অবস্থা খারাপ বানাচ্ছে। খা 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 বডি ড্যামেজ খা গো, বডি ড্যামেজ খা ভাই, দেখছো ভাই। ওরে ভাই কিরে বুঝলাম না এরা কি দিয়ে মারে ভাই, আমরা উপর থেকে ওরা নিচ থেকে, এরপরও মনে করে যে আমাদের অবস্থা খারাপ বানায় দেয়। তো এইদিকে আছে দুইটা, 2 ভার্সেস 2, হ্যাঁ একটা ডাউন হয়ে গেছে করে খা, ওরে ভাই ওটা হেড লেগে গেছে ভাই। তো এখন আমার কি করতে হবে, এখান থেকে জাম্প দিতে হবে। জাম্প দিয়ে মনে করো কি যে ওরে ধাম করে যায় ওই খা খা আমার বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খাইয়া ওরে ফালাইয়া দিলাম গো। ও মাটিতে লুটপুট করে শুইয়া বলে গো, হ্যাঁ এটা কোন বাবা গো আমারে মার দিল গো, এমন মার জীবনও খায় নাই গো। হ্যাঁ বাবা তো খালি বডি ড্যামেজ দিয়ে আমার ডাউন কইরা দিছে গো। দেখছো ভাই, ও যদি বলে আরে বডি ড্যামেজ করে ভাই ডাউন করে দিছি, তাহলে এটা মনে করে কোন লেভেলের জায়গা। এইদিকে আমি সামনের দিকে যাইতেছিলাম গো, আমরা সবাই খা খা এনিমি ছয়ের বডি ড্যামেজ খা, ছয়ের একটা, ওরে ভাই এইদিকে দেখা যাচ্ছে গো এনিমি একটা ঘুরে আসতেছে গো। এই ওরে ভাই করতে পারি ঘুরে এনিমি রে ভাই, ভুল, ওরে আমার ভুল হয়ে গেছে গো দেখছো ভাই আমার ডাউন করে দিছে গো, এনিমি আমার ডাউন করে ফাউন করে দিছে। ওরে ভাই দেখছো আমার এখানে ভাই দুইটা ডাউন, আমার মানে দুইজন ডাউন ভাই, তিনটে ডাউন ভাই, এখন আমার কাছে একটা, এটা কেমনে সম্ভব ভাই? এটা আমি শিওর হ্যাকার হয়ে গেছে গো, আমার টিমমেট ভাই হ্যাকার ভাই, রিভাইভ দিব আমারে ভাই, দেখ এনিমি রে ভাই, একশো কোন লেভেলের বটলা এটা। আরে ওরে রিভাইভটা তো দিবি ভাই, কি আমারে দিতে হবি। যাক আমি একটা এখানে গ্লো ফেলাইয়া আমার টিমমেট একটা রিভাইভ মাইরা দিলাম গো। তো রিভাইভ মাইরা দেওয়ার পরে আমি দেখছি যে এনিমি দুইটা এনিমি, হ্যাঁ এনিমি গুলা গো, তোরে আমি আরে ভাই টিমমেট একটা ডাউন করে দিছে গো, এর অবশ্যই রিভাইভ দিয়ে দিতে হবে গো। এখন আমাকে হুকুন ছাইদা উপরে যাবো গো, এক্সট্রা লেভেলের একটা খেলা দেবে এদের সাথে, ওরা একটা ডাউন হয়ে গেছে গো ভাই, দেখছো ভাই এক কিলটা চুরি করে নিয়ে আনিছি গো। তো যাই হোক পরপর আমাদের তিনটা ম্যাচ ভিক্টোরি হয়ে যায়। এখন হচ্ছে লাস্ট রাউন্ড, এই লাস্ট রাউন্ডে গো এমন একটা এক্সট্রা লেভেলের খেলা দিছি গো, যেটা তোমরা দেখার পরে বলবা গো আসলে আমি একটা বট ভাই, বুঝছো ভাই। সত্যি কথা বলতে ভাই তোমাদের কাছে শেয়ার করি, আমি কিন্তু ওরকম একটা খেলা পারি না ভাই, বুঝছো? আর আমি রেগুলার গেম প্লে করি না ভাই। তো যাই হোক এর জন্য একটু মানে আগে আগে করতাম, বাট এখন করি না, সময় হয় না তো এই জন্য। বাট ভাবলাম ভিডিও মিডিও করে তোমাদের একটু বিনোদন দেই। তো আগে অনেক বিনোদন দিছি, বাট চ্যানেল ট্যালেন্ট হারাই গেছে ভাই, ই হয়ে গেছে, স্ট্রাইক মিস্ট্রাইক খাইয়ে। তো দেখছো কিভাবে হইয়া নিয়ে নিলাম গো। তো এই ভিডিও ছিল এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।